হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এমএ আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর সুন্দর কিউট কিউট কিছু আমার মোমেন্ট নিয়ে। তো আমার এই মোমেন্টগুলো দেখতে অনেক সুন্দর ছিল এবং ইয়াম্মি ছিল, সেটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো এখানে আমি টমেটো, তারপর মরিচ এবং পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং সাথে আছে আমার সুন্দর গরম গরম ডিম। সেটাকে আমি সুন্দর মতো একটা মাখায় মানে মাখা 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 করে তারপর আমি একটা ভর্তা করে নিলাম। তো ভর্তাটা দেখতে খুবই ইয়ামি ছিল, খুবই জুসি ছিল। তো এটা আসলে ভর্তা না, এটা সালাদ হয়ে গেল। তো এটা আমি আজকে পরিবেশন করব এবং এটা টেস্ট দেখব, যেরকম তাহসান খানের বউ দেখে যে এটা টেস্ট কীরকম হয়েছে, সেরকমই আমি টেস্ট মানে টেস্ট ট্রাই করব। আর এটাই চিন্তা ভাবনা করতেছিলাম। তো আসলে এটা খেতে অনেক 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 বেশি সুন্দর ছিল, যেটা আসলে বলার মতো না। তো আপনারাও ট্রাই করবেন এবং সাথে অবশ্যই একটু বাটার দিতে ভুলবেন না এবং সাথে সর্ষে তেলটা তো দেবেনই মাস্ট বি। তো এটা খুবই সুন্দর ছিল। তারপর আমার কিছু স্মৃতি মোমেন্ট সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, এই কারণে আর কি চলে আসা। তো অনেক দিন পর আমাদের বাসার মানে আমাদের ঘরের জামাই নাকি বাসায় আসবে, মানে আমাদের বাড়ি আসবে। তো তার জন্য কিছু মাছ কিনলাম, সেই মাছ আমি নিজে হাতে কাটলাম। তো এই মাছটা নিজে হাতে মানে নিজের হাতে কাটার পর আমি অনেক অসুস্থ হয়ে গেছি, কারণ আমি এতটা ভালো মাছ কাটতে পারিনি বা জানি না যেটা বলেন। তো আমার হাত কেটে গেছে এবং দুটো হাতই আমার অসুস্থ। তো এখানে ছিল কিছু ছোটো মাছ যেটা আমাদের পুকুরের, তো সেটা আবার রান্না করতেছিল আমার দাদি। তো এটা আমি একটু ক্যাপচার করে রাখলাম। তারপর দেখেন এখানে কি সুন্দর, এটা আসলে খুবই দেখার মতো ছিল, কারণ এই আমের ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। আর এই যে দেখেন এখন কিন্তু বসন্ত, ঠিক আছে? তো বসন্ত কিন্তু এখনই শেষ হয়নি। তো আপনারা চাইলেও কিন্তু ফুল গিফট করতে পারেন আপনাদের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডকে, ঠিক আছে? এই ফুলটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটা অবশ্য বন্য ফুল, যাই হোক, কিন্তু এটা দেখতে কলমি ফুলের মতো লাগে। আর এই ফুলটা এই ফুলটা তো মানে আমাদের পথে ঘাটেও অনেক মানে অনেক অনেক হয়, ঠিক আছে? তো এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু ফুলটা দেখতে খুবই খুবই সুন্দর। তো এখানে চলছে রান্না বান্না। তো এখানে আমি ব্রয়লারের মুরগি আর কি আমি এটাকে ছোট করে নিয়ে তারপর আমি রান্না করেছিলাম। তো এটা অনেক আগের ভিডিও ছিল, তো এটাও আমি চিন্তা করলাম আপনাদের মাঝে আর কি একটু তুলে ধরি। তো সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং আপনাদের সামনে যেন সবসময় ভালো কিছু নিয়ে আসতে পারি ইনশাল্লাহ। আমার নেক্সট আপনারা দেখেছেন আমি কিছুদিন ফানি ভিডিও আপলোড দিয়েছি, তো এখান থেকে আর ফানি ভিডিও দিব না। তো নেক্সট আপনাদের জন্য ভালো কিছু ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ, সেই অপেক্ষায় আছি এবং আমার কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এবং আমার জন্য দোয়া রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।